মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
আসল কাজ আমাদের করতে হবে দু তিন মাস বাদে, যেখানে যাচ্ছে খোকলা করে রেখে দিচ্ছে।
আগে শুধু পলিটিশিয়ান আর টলিউডের অ্যাক্ট্রেস, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে। মেসি দেখতে আমরা শুভশ্রীকে দেখেছি, শুভশ্রীকে এক ঝলকও দেখতে পাইনি। উনাকে ঘিরে ধরে পুলিশ এবং অর্গানাইজাররা পুরো টাইমটা সেলফি তুলে গেছেন। ঠিক আছে, এত বাজে ম্যানেজমেন্ট। আমরা হাজার হাজার টাকা দিয়ে এসেছি, বর্ধমান থেকে এসেছি।
শুধুমাত্র মন্ত্রীদের মন্ত্রীরা ঘিরে দাঁড়িয়েছিল।
মেসিকে দেখতে এসছে মানুষ বারো থেকে পনেরো হাজার টাকা খরচ করে, কষ্টের টাকা দিয়ে দেখতে এসছে। আর এখানে তৃণমূলের নেতা নেত্রীরা মেসিকে নিয়ে ফটো তুলছে, সেলফি তুলছে। তাহলে তোমরা কি কোটি কোটি টাকা খরচ করে মেসিকে এনেছো? জনগণের টাকা নিয়ে তোমরা খেলছো কেন? বলছি মাননীয়া, আপনি একটা স্টেডিয়াম সামলাতে পারছেন না, আপনি কি পদ নিয়ে বসে আছেন? হ্যাঁ, এই যে শুভশ্রী, বলছি তুমি কি কোটি কোটি টাকা খরচ করে মেসিকে এনেছো? জনগণের টাকা নিয়ে সেলফি তুলছো, লজ্জাও করে না?